রুটি মনে হয় উল্টাই দেই না?
হ্যাঁ, একটু দেখি। হ্যাঁ, হয়ে গেছে। জাল একটু কমাইতে হবে।
হুম,
আমি কমাই দিচ্ছি।
সুন্দর রুটি হয়েছে।
কার কথা বলা?
জানি না, বুঝতে পারছি না একের পর।
কারো একটা প্রবলেম।
শীত মানেই ঘরে ঘরে পিঠা খাওয়ার আনন্দ। প্রবাসে আছি আমরা, আমরাও সেই আনন্দ উপভোগ করছি। সন্ধ্যা থেকে অনেক মজার মজার খাবার খাচ্ছি। আর এখন তৈরি হচ্ছে ডিনারের ব্যবস্থা, হাতে তৈরি রুটি সঙ্গে নিহারি।
এটা সিদ্ধ করে ফেলছেন ভাবি,
হ্যাঁ হ্যাঁ,
সুন্দর গন্ধ বের হচ্ছে। আবার ভাত চড়াইছেন, নেড়ে দিবেন নাকি?
না না, এমনি হয়ে যাবে।
অনেক গরম,
অনেক গরম ধরা যাচ্ছে। দেখছেন ভাপ বাড়াচ্ছে কেমন, ধরাই যাবে না।
হ্যাঁ কি সুন্দর সিদ্ধ হয়েছে তো।
একটু একটু খুলে রাখি তাহলে মানে গরমটা কমে গেলে।
একটু ওই ট্রে টাইপের কিছু থাকলে আপনার মনে হয় বানাতে, ওইটার থেকে বড় হলে আপনি এইটাই করেন না?
এই যে এটাই তো ট্রে। না না, এটাই বেশি বড়, এর চেয়ে আরো বড় আছে। হ্যাঁ হ্যাঁ, না না, এটাই ভালো হবে, ওটাও ভালো হয়, ওটা নিচে পড়ে গেছে তো।
ওইটা আপনার জন্য ইজি হতো না? আচ্ছা আচ্ছা আচ্ছা। আমার মনে হয় সব থেকে কষ্টের ব্যাপার হলো চালের রুটি বানানো।
হ্যাঁ, অনেক ঝামেলা তো। আমি এখানে করবো যখন একটু শক্ত আছে নাকি হয়ে যাবে? সবাই তো একটু শক্তই খায় নাকি?
এরা আবার একটু নরম খায়,
একটু নরম খায়, তাহলে নরমই রাখি, ছবিও নরম খায় অবশ্য।
ভাত হলো মুকুল শক্ত খায়।
হ্যাঁ, না যেটা হয়ে গেছে মানে দমে দিলে হয়ে যাবে, দমে দিয়েই আমি খাবো।
হ্যাঁ, তাহলে পানিটা করে ফেলেন। সময় কিভাবে চলে যায়, 11:45 বাজে ভাবি।
দেখছেন, আমি কিন্তু 10টা থেকে বলছি,
না না, কিন্তু কারো তো ক্ষুধা লাগে নাই ভাবি।
11টার সময় তো বললাম, তখনও কিন্তু মানু ভাই বললো যে বাড়াই দিতে চান।
আপনার এটা ভালো হয়েছে। আপনি কি মুগ ডালগুলো ভেজে রাখছেন মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ, ভেজে রাখছি, কালাই ডালও ভালো।
হ্যাঁ, দেখে মনে হচ্ছে।
মানুষ অনেক বেশি না তো আমরা।
না ঠিক, হ্যাঁ, না মানুষ বেশি না তো জানি।
হ্যাঁ, আমরা কয়জনই তো।
অবশ্য রুটির পরে ভাত কমই লাগবে না,
হ্যাঁ, আর অনেক ক্ষুধাও নাই তো, সবাই তো মানে একটার পর একটা খাচ্ছে তো।
নাস্তা পানি
হ্যাঁ, একটার পর একটা খাচ্ছে তো।
শক্ত হয়ে যাবে।
হয়ে গেছে না?
হুম, হয়ে গেছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হয়ে সুতা দিয়ে কাটবেন?
না, পাকবো না, এমনি হাতে বানাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও পছন্দ করে। হ্যাঁ,
এটা এমনি হাতে বানাবো, গোলা গোলা করেই বানাবো।
ওই যে ছোট গোল্লা গোল্লা করেই কি বানান?
আবার আবার দিয়ে সুতা দিয়ে কাটবে, সময় নেই।
এটা সেই ইকিয়ার না ভাবি, পিঁড়িটা ভালো, অনেক ভালো,
হ্যাঁ, ইকিয়া এটা এখন একসঙ্গেও বিক্রি করে।
তাই না?
এই বেলনা পিড়া দুইটাই।
ও এইটাই তো ভালো, যেহেতু পিঁড়িটাও তো মানে ঘুরতে থাকে।
হ্যাঁ, না ঘুরতে থাকে, একটু জাস্ট ইয়ে দিলে, প্রেসার দিলেই হয়ে যায়, অত বেশি।
ওকে,
ঠিক আছে।
রুটি মনে হয় উল্টাই দেই না?
হ্যাঁ, একটু দেখি। হ্যাঁ, হয়ে গেছে। জাল একটু কমাইতে হবে, আমি কমাই দিচ্ছি।
সুন্দর রুটি হয়েছে।
কার কথা বলা?
জানি না, বুঝতে পারছি না একের পর
কারো একটা প্রবলেম নাকি ওই পাশে।
সুন্দর। আপনি তো অনেক ফাস্ট রুটি বানাতে পারেন।
কই বানান, আপনি হাত লাগান।
হ্যাঁ তো বানাই ফেলছেন তো। না না, আপনি আপনি আমিও তো এত এত ফাস্ট পারি না। আপনি মানে যেটা বলছেন সেটা কাজেই দেখাই দিচ্ছেন। অনেক ফাস্ট বানাতে পারেন ভাবি। আর রুটিগুলিও তো অনেক সুন্দর সফট হচ্ছে, সুন্দর,
বললাম যে জামা সাদা হয়ে যাবে, এই জন্য তাড়াতাড়ি করে অ্যাপ্রন করে নিছি।
ভালো হয়েছে।
আগে এখানে চাপ দিয়েন না, তাহলে ফুলবে না।
এমনি রেখে দিতে হয় না?
হ্যাঁ, এমনি রেখে দিতে হয়, দুই পাশে চাপ দিলে আর ফুলে না।
ওকে।
জাস্ট তিন উল্টানে রুটি ভাজতে হয়, বুঝছেন? আমি জানি না, আপনি তো অবশ্য ভাজেন, কিন্তু অনেকে ফুলাইতে পারে না।
না আমি করি, কিন্তু না আমি ভাবি আমি আমার রুটি ফোলে, কিন্তু আমি চালের রুটি কখনোই ট্রাই করিনি।
ও আচ্ছা, আর আমি তো চালের রুটি ছাড়া রুটি বানাই না, আমার তো এটাই বানানো হয়। বাচ্চারা পছন্দ করে, আমিও
আমারও পছন্দ, কিন্তু আমি কখনো বানাই নাই।
আমাদের পছন্দ এই রুটি তো। তো দেখা যায় এটা এই দেখা যায় এটাই বেশি বানানো হয়, ওই ময়দা রুটি বানানো হয় না খুব একটা।
আমাদের ইরানি ভাবি চালের রুটির এক্সপার্ট, আর আমাদের আজকে একত্রিত হওয়া ভাবি এই চালের রুটি খাওয়াবে আমাদের। সঙ্গে হলে নেহারি। নেহারিটার কালারটাও ভীষণ সুন্দর হয়েছে। চালের রুটির সঙ্গে নেহারি আজকে খাবো। অবশ্য গরুর মাংসও আছে সঙ্গে, অনেক কিছু রান্না করেছে ভাবি, আর খুব ফাস্ট রুটিগুলো বানাচ্ছে। Thank you ভাবি আমাদের সবার জন্য আয়োজন করার জন্য।
গোল হয়েছে দেখেন তো,
সুন্দর গোল হয়েছে।
তো মনে হয় একদম।
মিষ্টিরও এক্সপার্ট, চালের রুটিরও এক্সপার্ট।
ভাবি আপনি বানান, আমি এদিকে দেখি, ঠিক আছে?
আচ্ছা দেখেন তাহলে, এই যে এটা নেন, এটা নেন, কারণ আপনার ভাজা দেখলাম আমার পছন্দ হয়েছে।
অসুবিধা নাই, আমার হাতে যথেষ্ট।
আমার আবার একটু খুঁতখুঁতানি আছে ভাই, আমার মনে হয় সবারই আছে।
আমি করবো না, আপনি দেখেন, আমি জানি কত ভালো।
ঠিক আছে।
হাতেই করবেন? ওটা নেবেন না? আচ্ছা ঠিক আছে।
ঠান্ডার সময় তো ওইটা খাওয়ানো যাচ্ছে।
হ্যাঁ, আমার তো গরমই লাগতেছে, একটু দরজা হালকা ফাঁকা করবেন।
দুইটা তাওয়া দিলে মনে হয় ভালো হয় নাকি?
দিব, ওই যে চুলা যাইয়া
একটা বেশি রুটি আর বাকি নেই তো।
না, এই কয়টাই তো আছে, থাক, হয়ে যাবে।
গরম করতে করতে হয়ে যাবে।
হ্যাঁ।
চিংড়ি, মিষ্টি কুমড়া।
যেগুলা খায় না ওগুলা দেখাইলাম আর কি। এখানে ঢং করতেছে, এখানে সব খাবে, আসলে ওগুলা খাবে।
মানু ভাইয়ের তো আইটেম হলো এইটা, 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 ওইটা, কর্নারটা।
আপনার আমি যে ভাত
না, রুটি দিয়ে তো মাংস আছে।
এইটাতে হচ্ছে ইয়ে মাংস দিলে। আর একটা রুটি লাস্ট শেষ। এই চাপতেছেন কেন?
চাপতেছি, চাপতেছি যাতে সুন্দরভাবে সবাই নিতে পারে একবারে।
একবারে দেন দেন।
ভাবি আমি হাতটা এখানে ধুয়ে ফেলছি।
জি অবশ্যই।
সুন্দর হয়েছে, একটা চাল নিচে লাগে না।
লাগে না?
একটা চাল নিচে লাগে না।
এটা কি ভুড়ি?
হ্যাঁ, এটা হলো মগজ, এটা হলো মগজ।
আর ভুড়ি?
ভুড়ি ওই কর্নারে। এটা হলো মিষ্টি কুমড়ো। আর এটা কি মাছ আমি নাম বলতে পারবো না।
গিলা কলিজা এগুলো বাদ গেছে।
সামাস, ওকে। আর এটা তো আমের আচার।
হ্যাঁ,
এটা রসুনের আচার।
মাংস আরেকটা বাটি।
ওই যে ফ্রিজে, সরি মাইক্রো ওভেনে।
ভাবি এগুলো কি সরাই দিলে হয় না?
হ্যাঁ, এটা হলো আলু ভর্তা, এটা বরবটি ভর্তা মনে হয়, এটা সিম ভর্তা মনে হচ্ছে, কালো জিরা ভর্তা।
ওই যে এখানে দেখি ভাবি চামচটা দিয়ে দিব।
ভিডিও করতেছে, দেখাও খালি।
হ্যাঁ, ভাবি শিখাইছে আমাদের এরকম করতে হয়।
হ্যাঁ, মানু ভাইয়েরও প্রিয় তো।
এই বন প্লেটটা কোনা দিয়ে রাখো, বন প্লেট ছড়াও। ওকে, ওয়ালা।
না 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 না।
এই এটা হচ্ছে, এটা নতুন মাংস, খরগোশের মাংস। মেয়েরা খায়, খাওয়ার পর বলে মামা এটা কি, কিসের মাংস? আমি বলছি খরগোশ। খাওয়ার 2 দিন পরে বলছি, অনেক মজা ছিল। কেন মাছ খাবেন না?
মাছে ভাতে বাঙালি মাছ খাবা না?
আমি খাবো, আমি পায়া খাবো।
হ্যাঁ, গরু মাংসটা এখানে।
দেখে তো মজা লাগে গো।
জানেন তো গরু
এটা রুটি দিয়ে খেতে মজা লাগবে।
আরে গরু মাংস এখানে না, এখানে দিলে হবে
না, এখানে হেলাল ভাই এটা থাক, এটা থাক। এটা রুনা ভাই একটু দেন তো, রুনা ভাইকে একটু দেন।
কেন মানু ভাইরে না কেন?
হ্যাঁ ঠিক বলছেন,
ওই আজ কাছেই তো আছে।
তো রেখে রাখেন।
না, গরুর মাংসটা রুনা ভাবি নিবে, আর সাগর ভাইও তো। পায়া
খাবেন? খাবেন?
হ্যাঁ,
খরগোশ খরগোশের মাংস।
খাওয়া দাওয়া শেষ করে বন্ধুরা মিলে একটা পান খাওয়ার মজাই কিন্তু আলাদা। তবে আমাদের বেলজিয়ামে পানটা অতটা অ্যাভেলেবেল না, মাঝে মাঝে আসে। আড্ডাতে পান নেই আজকে, তবে পানের মশলা আছে। পানের মশলার সঙ্গে চলছে আমাদের আড্ডা।
একটার পর একটা মিষ্টি আসতেছে। সাগর ভাই, আপনার মেহমান চলে আসছে টেবিলে।
VIP is in.
সাগর ভাই, আপনার মেহমান চলে আসছে টেবিলে।
চামচ একটু বড়ই দিচ্ছি, কারণ
কথা আপনি আগে বলতেন, আমি ভাত চাই ভাগে রাখবো খাইতাম।
এইটা পিঠা, আমি ভাবছি দই।
আমিও দই মনে
আল্লাহ, এটা আমার অনেক
এটার থেকে বেশি এটা। সকালে আবার আসতে হবে নাস্তা খাইতে না?
পিঠা রাখা, আপনি শুধু একটু ফিন্নি করে মধ্যে না যদি করেন।
আর কিছু
আর কিছু করা লাগবে না, করবো না।
আরে
হ্যাঁ, হ্যাঁ, ব্যাস হয়ে যাবে।
আর এই যে মিষ্টি দই, পিঠা তো হয়ে গেল।
হ্যাঁ, ভাই আর ভাবি।
দুইজন।
কমান কমান কমান।
এরা তো খায় না মিষ্টি, এরা ডায়েট করে।
আমি এই জিনিসটা বুঝলাম না।
এটি লাইক করার আপনি।
ভাবি নরমালি আমার জন্য করছে এত মিষ্টি, whereas আমার প্যাকেটেই দেখি না কোথাও। এটা কি ধরনের ইয়ে হলো? হ্যাঁ? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এতক্ষণ পরে আমি একটু আশা পেলাম।
ভাবি আর মিষ্টি বানাবে না।
ওকে।
ওকে।